মনের যে আবেগ বা ভবিষ্যৎ প্রজন্ম তাদের ভালো কিছু করণীয় দিক নির্দেশনা নেই।
ভোট দিয়ে জয় করতে হবে।
চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, তাদের তো চেয়ার টেবিল ছাড়া আর কিছু নাই।
আপনারা যদি পীরগাছার ভালো চান, পীরগাছার উন্নয়ন চান, আপনাদের সন্তানের আগামী দিনের একটা ভালো সুন্দর সুষ্ঠু পরিবেশ চান, তাহলে দোয়াত কলম মার্কার বিকল্প নেই।
আর আমাদের আরো।
আবারও বলি আমি, আপনারা একটা পরখ করে পরীক্ষা করে নেবেন, যদি আমি যোগ্য হই তাহলে আমি আপনাদের কাছে ভোট চাই, যদি আমার চেয়ে বেশি কেউ যোগ্যতা সম্পন্ন থাকে তাহলে আপনি তাকে ভোট দেবেন। এটা আমার আবেদন আপনাদের প্রতি। শুধু চেয়ারম্যানই ভোট না, আমার আবেদনটা এমন জায়গায় প্রত্যেকটা সেক্টরে, সেটা স্কুল কলেজের সভাপতি সেক্রেটারি বলেন, মসজিদ মন্দিরের সভাপতি সেক্রেটারি বলেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, প্রত্যেক দলের প্রত্যেকটা সেক্টরে যারা যোগ্য তাদেরকেই আপনারা মূল্যায়ন করবেন। কোন জায়গায় বসলে আপনাদের কারো কাছে কিছু চাইতে হবে না, ওরা বুঝে কি করতে হয়। এটা আপনাদের প্রতি আমার আবেদন বা আহ্বান।